আমি খুব অসুস্থ, আমি বাঁচতে চাই, আমার যেন আগের মতো সুস্থ হয়ে যায়।
তোর অনেক কষ্টে আপনি কান্না আটকায় আছেন বাবা হয়েও, এখন কোনো উপায় নেই আর না।
জি না, কোনো উপায় নাই।
এদিকে ওর মা কান্নাকাটি করতেছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাবিনা।
আর এটা কে?
আর মেয়ে জেরিন।
মেয়ের নাম কি? জেরিন।
হ্যাঁ,
তো বয়স কত হলো ওর?
18 চলছে।
18 বছর। ও, কি হয়েছিল, কেমন লাগতো সব শরীরের মধ্যে বলো তো?
আমার অনেক খারাপ লাগতো।
ও, মানে সমস্যাটা কোথায় ধরা পড়েছিল একটু বলেন তো?
পেটের ভিতরে হচ্ছে গা, লাড়ির ভিতরে হচ্ছে গা একটা ব্যথা ঘুরে বেড়াতো বলের মতো। ওই বলটাই ধরেন রোগ, লাড়ি ফুলি উঠেছিল।
তো 18 বছর বয়স, পড়াশোনা কোথায় করতা?
Salimpur degree college,
Salimpur degree কলেজে। কিসে?
inter first year.
Inter first year পড়াশোনা করতো এই মেয়েটা। তো হঠাৎ করে ওর পেটের মধ্যে কিছু গোলমাল দেখা যায়। পেটের মধ্যে খারাপ লাগতো না?
হ্যাঁ,
হঠাৎ মানে কতদিন ধরে খারাপ লাগতো?
3 মাস 4 মাস।
হ্যাঁ, খারাপ লাগতো। এমনি নর্মালি এখান থেকে ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে খাওয়া হতো, তাই তো? পরে হঠাৎ করেই ওকে অনেকটা অসুস্থ হয়ে পরে ঢাকা নিয়ে যাওয়া হয়। ঢাকা নিয়ে যাওয়ার পরে ওখানে ডাক্তাররা একটা অপারেশন করে। অপারেশন কোথায় করে?
হ্যাঁ, অপারেশন ঢাকাতে সরাদ্দি হাসপাতাল, মেডিকেল কলেজ। ওনার পেটের মতন বের হয়েছে, লাড়ি ফুলি গেছিলো, লাড়ি কাটি ফেলা হয়েছে। আর হচ্ছে গা বল ধারণার হাফ কেজি মতো হচ্ছে বল হয়েছিল, ওই বলটা কাটি ফেলা হয়েছে পায়খানার দ্বারে। হ্যাঁ
অপারেশনটা কি হচ্ছে, পায়খানার রাস্তায় অপারেশন হয়েছে।
হ্যাঁ
হয়ে ওখানে যে সমস্যা ছিল ওটা কেটে ফেলে দিয়ে এখন ওর কি অবস্থা?
হ্যাঁ,
আপনার ঢাকা থেকে কবে আসছেন?
আজকে 10 দিন হলো।
10 দিন হলো ঢাকা থেকে আসছেন।
হ্যাঁ
এখন ডাক্তাররা কি বলছে যে ক্যান্সারের সিমটম পাওয়া গেছে, তো এখন কি করতে হবে?
হ্যাঁ, ক্যান্সারের চিকিৎসা দেওয়া লাগবে।
তাই এটা কোন জায়গা?
হ্যাঁ,
ঢাকাতেই সরকারিভাবে চিকিৎসা হবে, কিন্তু টাকা লাগবে তো তাও নাকি?
ঢাকাতে সরকার। হ্যাঁ, অনেক টাকা লাগবে।
আপনার স্বামী কি কাজ করে?
দিন মজুরির কাজ করে।
আর কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে এক মেয়ে।
এই মেয়েটা একটা, ছেলে কি করে?
হ্যাঁ, ছেলে ক্লাস 3 পড়ছে।
ও, তো তোমার এই শরীরে এখন যে অবস্থা, এখন কি অপারেশন করার পর একটু ঠিক আছো?
হ্যাঁ,
ডাক্তাররা কি বলছে তুমি কি শুনতে পাইছো? কি বলছে একটু বলো তো, তোমার মা তো ভাবে কথা বলতে পারতেছেন না, একটু বলো।
আমার ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে, কান্নাকাটির দরকার নেই, আল্লাহ অসুখ দেয় আবার আল্লাহ ভালো করে। আল্লাহ যদি কপালে রাখে আল্লাহ অবশ্যই ভালো করবে। এখন
ও যখন আমাকে বলেছে যে আমার ক্যান্সার, আমি তখন কান্তি লাগে সারাক বেটে যে সে নামু তোমার আমার ক্যান্সার হয়েছে, সেখানে আমি বলেছি না। ডাক্তার আছে, সে এখন বলেছে ডাক্তার আমি আছি গা, আমার পর দামি দামি ওষুধ কি কামে ভরা লাগবে। তখন কয়েছে আমার তোমার অন্য একটা রোগ আছে, এখন দামি দামি সুই দেওয়া লাগবে। এসব কথা বলেছিল, আসে এখন বুঝে ফেলেছিলাম।
না, এখন রোগটা অনেক বড় রোগ, ঠিক আছে, তারপর তো জীবন মরণ আল্লাহর হাতে, তাই না? আল্লাহ যদি চান অবশ্যই ও বাঁচবে, আবার সুস্থভাবে চলাফেরা করবে, সবই আল্লাহর ইচ্ছা। এখন যেহেতু একটা বড় অপারেশন সাকসেসফুল হয়েছে, সেখানে মোট কত টাকা লাগছে? এর আগে যে অপারেশনটা করে আসলেন
1,70,000 মতো পড়ে গেছে।
1,70,000 মতো টাকা লাগছে। এখানে কি পুরোটা আপনারা ব্যবস্থা করেছিলেন না সাহায্য সহযোগিতা আছে?
সাহায্য আছে, আমার নিজের কিছু ছিল
এখন যে পরবর্তীতে ক্যান্সারের চিকিৎসাটা হবে, এই টাকাটা কি জোগাড় করতে পারবেন আপনারা?
না।
আমার জোগাড় করানো।
আপনি ওর বাবা, তাই না?
জি
আপনি হচ্ছে মাঠে কাজ করেন।
জি।
ডাক্তাররা কি বলছে বলেন তো?
ডাক্তার আর কয় যে বহু টাকা লাগবে। আমরা তো সব সময় ঢাকায় যাই, খালি কান্তি আছে আর কান্তি আছে। ডাক্তারেরা যে কোনো ডাক্তারের চিকিৎসা দেয় বুঝছেন, পড়ায় ডাক্তারগুলি খুব ভালো। মানে আমরা বাইরে বসে থাকি, আমি দেখতে গেলে পারে কয় যে চলো জেরিনের কী অবস্থা চলো, মানে সব থেকে সিরিয়াস রুগী হচ্ছে আমার মেয়ে, বুঝছেন, এই হাসপাতালের অল্প বয়সের মেয়ে, এরকম কলেজে পড়া, তাই ডাক্তারেরা আমাকে ভালোবাসত।
তো এখন আপনার এই যে ডাক্তার বলছে কেমো দিতে হবে,
কেমো দিবা লাগবে কইল যেটি ভালো হয় কেমো না থেরাপি, আমরা তো বুঝিনি ডাক্তারেরা।
কতদিন পর ঢাকা যাবেন?
এই 22 দিন পর জাতি হয়েছে ঢাকায়।
তার মধ্যে 10 দিন হয়ে গেছে, তাই তো?
জি জি।
আর 12 দিন আছে। এর মধ্যে কি টাকা পয়সা জোগাড় হয়েছে?
না, কোনো টাকা পয়সা আর নাই।
তো কিভাবে কিভাবে কি করবেন বলেন তো?
এখন কী করবো সেটাই তো ভাবতেছি আমরা।
আপনার অনেক কষ্টে আপনি কান্না আটকায় আছেন বাবা হয়েও, এখন কোনো উপায় নেই আর না।
জি না, কোনো উপায় নাই, দেশের লোক মুখ সব টাকা তুলি মুলি দিয়েছে বুঝছেন, তাই আমরা চিকিৎসা হয় বাড়িতে আছি।
হুম। এখন দর্শক কি একটা অবস্থা বুঝতে তো পারতেছেন। এই যে এনাদের দুইটা ছেলে মেয়ে, তার মধ্যে ছেলেটা ছোট আর এই মেয়েটা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তো। হঠাৎ করে আল্লাহ একটা বড় অসুখ দিয়েছেন। মানুষের থেকে টাকা পয়সা উঠিয়ে একটা অপারেশন করা হয়েছে। এরপর যে ক্যান্সারের যে মেইন চিকিৎসা কেমো, সবাই তো বাঁচার অধিকার আছে, আল্লাহ অসুখ বিসুখ দেন পরীক্ষা করার জন্য। এখন এই যে একটু একটু খেয়াল করেন যে এই বাচ্চাটা এ তো বাঁচতে চায়, তাই না? এখন এর বাবা মার এখন সেই সামর্থ্য নেই যে এই ক্যান্সারের চিকিৎসাটা করাবে।
আমার মেয়ের জীবন বাঁচতে আপনারা সাহায্য দিলে আমি মেয়ের জীবন বাঁচিয়ে উঠবো, আপনারা সাহায্য করেন আমারে।
আমি খুব অসুস্থ, আমি বাঁচতে চাই। আমার ক্যান্সার হয়েছে, আমার যেন ক্যান্সার ভালো হয়, আমি যেন আগের মতো সুস্থ হয়ে যাই।
তো বুঝতে পারতেছেন এই পরিবারটার কি অবস্থা।
মেয়েটার শরীরের অবস্থা বুঝতে পারতেছেন, কথা বলতে পারে না জোরে, আর হাত পা কাঁপে সবসময়। তো আসলে এখানে বোঝানোর মতো কোনো কিছু নেই, আপনারা সবাই জানেন যে কত বড় একটা অসুখ, এখন অনেক টাকা দরকার, এদের কিছুই নেই বর্তমানে। এখন আপনারা যা দিবেন এর মাধ্যমেই এরা যাবে, গিয়ে চিকিৎসাটা হবে। আল্লাহ যদি হায়াত রাখেন তখন বাঁচবে, সবই আল্লাহর ইচ্ছা। আমরা একটু চেষ্টা করি, আসেন সবাই মিলে। এর আগেও আমাদের মাধ্যমে অনেককে আপনারা হেল্প করেছেন। বাচ্চাটার বয়স কম, আল্লাহ যদি বাঁচায় রাখেন তাহলে যে কয়দিন বাঁচবে আল্লাহর নিয়ামত ভোগ করবে, নামাজ কালাম পড়বে, আপনারা সেই সওয়াবটা পাবেন। আর আল্লাহ আপনাদের এরকম অসুখ বিসুখ থেকেই আশা করি দূরে রাখবেন, বাঁচায় রাখবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন অনেক বেশি, আর যার সামর্থ্য আছে অবশ্যই দাঁড়াবেন পাশে, যার যার সামর্থ্য আছে প্লিজ পাশে দাঁড়াবেন। আশা করি আপনাদের টাকাতে এটার ব্যবস্থা হয়ে যাবে।
আপনার কাছে আমি সাহায্য চাচ্ছি, আমার মেয়েটার ক্যান্সার হয়েছে, আমার মেয়েটা যতই আগের মতন কলেজে যেতে পারে, আপনার কাছে সবার কাছে আমি সাহায্য চাই আমার মেয়েটা সুস্থ করার জন্যে, ভালো করার জন্যে। আপনারা একটু সাহায্য করবেন, পাশে দাঁড়াবেন।
এজন্য বেশি বেশি করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে বাবা মায়ের।
জি
তো টাকা অনেক দরকার, আমরা চেষ্টা করে দেখি যদি কোনো সহৃদয়বান ভাই বোন টাকা পয়সা নিয়ে গিয়ে আসে, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে, ঠিক আছে? তুমি টেনশন করো না, সবসময় আল্লাহকে ডাকবা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, সবসময়।
আল্লাহ তো আবার অসুখ থেকে মুক্ত করতে পারেন, তাই না? সবসময় আল্লাহকে ডাকবা, আমি ইনশাল্লাহ চেষ্টা করে দেখি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এদিকে ওর মা কান্নাকাটি করতেছে, কাঁদবেন না, এখানে বুঝতে পারতেছি অনেক বড় একটা অসুখ, আল্লাহর কাছে কান্নাকাটি করে
আল্লাহর কাছে আমার প্রার্থনা করে, আল্লাহ তুমি আমার মেয়ের সুস্থ করে দাও আল্লাহ।
নামাজ পড়তে হবে বেশি বেশি, সিজদায়
আল্লাহ তুমি সব কিছুর মালিক আল্লাহ, তুমি সব কিছু আল্লাহ, আমার পিঠে আল্লাহ ঢাল হয়ে থাকো আল্লাহ।
একটু আশা করি একটা ব্যবস্থা হবে। হ্যাঁ, আল্লাহ নিরাশ করবেন না, বাবা মার দোয়া কখনো তো আল্লাহ ফেলে দেন না, দেন? এই বিশ্বাসটা রেখে আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, দেখি আল্লাহ যদি আমাদের মাধ্যমে কোনো ব্যবস্থা করে দেন আমরা ইনশাল্লাহ সেটা এসে দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ
কাঁদবেন না,
আপনারা সহযোগিতা করবেন আপনারা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।